নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি দই ফুলকপি। এখানে আমি ফুলকপি নিয়ে নিয়েছি, তার সঙ্গে নিয়েছি এরকম ডুমো করা আলু। ফুলকপিটাকে আমি প্রথমে ভাপিয়ে নেব। কড়াইতে জল নিয়ে নিয়েছি, আলু ফুলকপি দুটোই আমি ভাপিয়ে নেব। গ্যাসটা অন করে দেব। কিছু মশলা নিয়ে নিয়েছি, পোস্ত, চারমগজ, কাজু বাদাম, এটা আমি বেটে নেব। আর আমি এখানে নিয়ে নিয়েছি জিরে, আদা, কাঁচা লঙ্কার পেস্ট। তো বন্ধুরা, এটা একদম ভাপানো হয়ে গেছে। তো আমি জলটা এটা ঝরিয়ে নেব। তো বন্ধুরা, এবার কড়াইটা অন করে দেব। ফুলকপি আলু ভাপানো হয়ে গেছে। কড়াইতে দিয়ে দেব অল্প একটু সাদা তেল। গ্যাসটা বাড়ানোই আছে, তেলটা তাড়াতাড়ি গরম হয়ে যাবে। তো তেলটা গরম হয়ে গেছে, আমি সামান্য একটু হলুদ তেলে দিয়ে দিলাম। এবার আমি আলু ফুলকপিগুলোকে তেলের মধ্যে দিয়ে দেব। ভালো করে ভাজা ভাজা করে নেব। একটু লাল করে এগুলো ভেজে নেব। তো এগুলো লাল হয়ে দেখুন ভাজা হয়ে গেছে। এবার আমি একটা এরকম বাটিতে তুলে নেব। এবার আবারও খানিকটা তেল আমি কড়ার মধ্যে দিয়ে দেব। তেলের সাথে দিয়ে দেব 1 চামচ ঘি।
তো বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি একটু হলুদ দিয়ে দিলাম। আর এই যে জিরে আদাটা বেটেছি, তাহলে আর ছিটে আসবে না। ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেবো একটু টমেটো। ভালো করে খুন্তির সাহায্যে টমেটোগুলোকে গলিয়ে দিতে হবে। এবার ওই যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম, কাজু, পোস্ত আর চার মগজ, ওটা দিয়ে দেব। ভালো করে কষে নিতে হবে। এবার ভেজে রাখা আলু ফুলকপিগুলো দিয়ে দিলাম। ভালো করে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। দিয়ে দেবো একটু মশলা ধোয়া বাটির জল। দুটো লঙ্কা আমি এইভাবে কেটে কেটে নিয়েছি, দিয়ে দেব। এবার এটার যে মেন ইনগ্রেডিয়েন্টস টক দই, টক দইটা আমি দিয়ে দেব। আমি প্যাকেটের টক দই নিয়েছি আমুলের। তো টক দইটা এবার আমি এর মধ্যে দিয়ে দেবো। অল্পই দেবো, কারণ আমি অল্পই আছে, আমি টমেটো দিয়েছি। আর যেহেতু এটা দই ফুলকপি, সেহেতু আমি এতটা পরিমাণ, দেখুন এটা প্রায় ছোট কাপের 1 কাপ পরিমাণ হবে, দইটা আমি দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে নেব। এই সময় দিয়ে দেব পরিমাণ মতো নুন।
নুন আর ঝালের পরিমাণটা আপনারা আপনাদের মুখের স্বাদ অনুযায়ী দেবেন। যেহেতু এটা নিরামিষ একটা রেসিপি, তাই জন্য 1 চামচ চিনি আমি এখানে দিয়ে দিলাম। আর একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। আমি তো দেখলেন আলু ফুলকপিগুলোকে মানে ভালো করে ভাপিয়ে তারপরে একসাথে করে ভেজে নিলাম। আপনারা সেরকম হলে নাও ভাজতে পারেন আলুটা। কপিটা তো ভাজতেই হবে, আলুটা নাও ভাজতে পারেন। আলুটা যখন মশলা কষাবেন তার মধ্যেও দিয়ে দিতে পারেন। তো আমার আলু ফুলকপিগুলো একদম সুন্দর করে ভাজা হয়ে গেছে। মশলা ধোয়ার জলটা আর একটু দিয়ে দিলাম। এটা একটু গ্রেভি গ্রেভি মতন হবে, একদম ঝোলঝোলে হবে না। তো যাই হোক, এটা ফুটবে। ফুটতে শুরু করে দিয়েছে বন্ধুরা। এবার আমি ঢাকা দিয়ে দেব। এবার গ্যাসটাও একটু কমিয়ে দেব। তো বন্ধুরা, ঢাকাটা একটুখানি খুলবো। মাঝে আমি এসে একটুখানি একটু নাড়াচাড়া কপিটা করে দিয়ে গেছিলাম, কারণ কাজু বাদাম দেওয়া আছে তো লেগে যেতে পারে তলায়। একদমই সেদ্ধ হয়ে গেছে, আলু তো অনেক আগেই সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি 1 চামচ ঘি অ্যাড করে দেবো আবার। আর দেব অল্প একটু গরম মশলার গুঁড়ো। সমস্ত কিছু ভালোভাবে মিক্সড করে নেব। তো হয়ে গেল আমার আজকে দই ফুলকপি। তো দেখা হচ্ছে সার্ভ করার পর।
তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন প্রচুর আমাদের চ্যানেল, আর সাবস্ক্রাইব করবেন SATADRUS kitchen. দেখা হচ্ছে পরের ভিডিওয়, হয়তো আপনারই কোনো রেসিপি নিয়ে। যদি কোনো রেসিপি জানার থাকে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজকের মতো এটুকু, তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।